গ্রামের অসাধারণ কিছু দৃশ্য দেখাবো, সবাই আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি তো আমার মা নেই, কিন্তু বাবা আছে, তো বাবার বাড়ি আসছি আর কি। তো দেখেন পিঠা বানাচ্ছে, আমরা চিতাই পিঠা বলি, তো পিঠা বানাচ্ছি। এই পিঠাগুলো কার কার প্রিয় বা পছন্দ সবাই কমেন্ট করবেন। আর আমি এই তো দেখেন ঘোরাঘুরি করতেছি, আর গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। আর এখানে তো দেখেন আমি দেখতেছি আমার বড় আম্মা পিঠা ভাজতেছি আর কি। তো এই তো দেখেন মাটির তিন চোখা আর কি, একসঙ্গে অনেকগুলো রান্না উঠিয়ে দেওয়া যায় তিন চোখা মাটি দিয়ে আমার বড় আম্মু করছে, অনেক সুন্দর। তো দুই দিকে তরকারি দেওয়া যায়, একদিকে ভাত দেওয়া যায়। তো যাই হোক, সাতপতি পিঠা হচ্ছে না, তো আমি চিতাই পিঠাগুলো করতেছি। এই তো দেখেন অসাধারণ হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর আটাগুলো ছিল ভিজা, এই কারণে পিঠা তেমন ভালো হচ্ছে না। তো আমি ভাবলাম যে চিতাই পিঠা এখন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে। আর এই তো দেখেন আমিও রান্নার কাজে সাহায্য করতেছি, বড় আম্মার সাথে রান্না করতেছি, কিন্তু প্রচণ্ড গরম।
আর এভাবে কে কে বাপের বাড়ি এসে রান্না করে আর রান্নার কাজে সাহায্য করে সবাই কমেন্ট করবেন, বলবেন। আর আমি এই তো একটু হেল্প করলাম, করার পরে চলে আসলাম, আমার ভাবি একটু হেল্প করে দিচ্ছে বড় আম্মা। আর এই তো এইদিকে কবুতর লাগাইছি আমার আব্বা, মানে নতুন আর কি। আর এখানে আটা, কাঁচা আটা আর কি শুকাতে দিয়েছে। আর এটা আমাদের ঈদগার মাঠ, এখানে নামাজ পড়ে ঈদের দিনে আর কি। আর এই মাঠে বিশাল বড়ই মাঠ আর কি। এখানে একটা বটগাছ আছে, সবাই বটগাছের তলে বসে থাকে। তো আমিও একটু দেখতেছি, কিন্তু ঈদের সময় ভাবিরা সবাই বাপের বাড়ি বাড়ি চলে গেছে, আমি শুধু একাই আর কি, কেউই নেই, ফাঁকা। না হলে এখানে অনেক লোকজন বসে থাকে, এখানে বাতাস খায় আর কি। আর জায়গাটা অনেক ঠান্ডা এই গাছটার জন্য। আর এইদিকে একটু দূরে আমার বড় ভাইয়ের বাড়ি আর কি, এখানে একটু ঘুরে আসলাম। এখন রান্না হয়ে যাচ্ছে, রান্না হলে খেয়ে বাসায় চলে যাব। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ।